আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের যে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ সালে খ নং প্রশ্নে এই যে অনুধাবনমূলক প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। এখানে বলেছে ছয় প্লাস তিন প্লাস পাঁচ এগুলোর যোগফল তিনটে এক শূন্য হতে পারে, ব্যাখ্যা করো। তো তাহলে এটার ব্যাখ্যা আমরা এইভাবে করতে পারি, লক্ষ্য করি। প্রথমে লিখব যে খ নং প্রশ্নের উত্তর, বাম পক্ষ যদি দশমিক সংখ্যা হয়, ছয় আর পাঁচে এগারো আর তিনে চোদ্দো হচ্ছে যোগফল, সেজন্য লিখলাম বাম পক্ষ দশমিক সংখ্যা, এই বাম পক্ষ যোগ করে চোদ্দো হলো। অন্যদিকে ডান পক্ষ হচ্ছে বাইনারি সংখ্যা, আমাদের বলেছিল এইটা সমান এইটা, তার মানে এটা বাইনারি সংখ্যা শূন্য আর এক। এখন আমাদের চোদ্দোর বাইনারি কিন্তু এই সংখ্যাটা হয়, আমরা জানি তিনটা এক শূন্য। তো আমরা বুঝতে তো পারছি যে এই চোদ্দোর বাইনারি এই সংখ্যাটা, কিন্তু আমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দিতে হবে। তার জন্য এই দশমিক সংখ্যা চোদ্দোকে বাইনারিতে রূপান্তর করব। আমরা জানি দশমিক সংখ্যা হতে বাইনারি করার জন্য এই বাইনারি সংখ্যা চোদ্দো, এই দশমিক সংখ্যা চোদ্দোকে বাইনারি সংখ্যার বেস দুই দ্বারা ভাগ করে ভাগফল এখানে লিখবো, ভাগশেষে এখানে লিখবো। চোদ্দোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাত এখানে লিখবো, আর ভাগশেষ শূন্য থাকবে শেষে লিখবো। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন হবে, প্রথমে লিখবো, আর ভাগশেষ এক থাকবে শেষে লিখব। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক থাকবে প্রথমে লিখব, আর ভাগশেষে এখানে এক হবে। এখানে একটি বিষয় বলে রাখি, অনেক শিক্ষার্থী ভুল করে, সেটি হচ্ছে তিনকে দুই দ্বারা ভাগ করে ভাগফল এক ভাগশেষ এক। আমরা যখন খাতা দেখি তখন লক্ষ্য করেছি এখানে অনেক শিক্ষার্থী কিন্তু দুই লিখে ফেলে ভুলে, আসলে কিন্তু তা হবে না। তিনকে দুই দ্বারা ভাগ করে ভাগফল এক ভাগশেষ এক, বিষয়টি খেয়াল রাখবো। এবার এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, কারণ এক ছোট সংখ্যা, যখন দেখবে এটা ছোট এটা বড়, তখন এখানে যদি ভাগফল হিসেবে শূন্য নিই তাহলে এই এক কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে, তো এই এক আমরা শেষে লিখবো ভাগশেষ হিসেবে। এই হচ্ছে আমাদের অঙ্ক সম্পন্ন হলো। এবার আমরা এটাকে যদি নিচ থেকে উপরের দিকে ভাগ শেষগুলি সাজিয়ে লিখি, তাহলে প্রথমে যেটি লিখবো সর্ববামে সেটাকে বলা হয় এমএসবি, মানে মোস্ট সিগনিফিক্যান্ট বিট। সর্বডানে যেটি লিখবো সেটাকে বলা হয় এলএসবি, মানে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো এই যে এইভাবে আমরা সাজিয়ে লিখতে পারি, লক্ষ্য করি বাম পক্ষ এগুলো যোগ করে চোদ্দো সমান ডান পক্ষ এই তিনটা এক শূন্য। আমাদের বলেছিল এই তিনটার যোগফল সমান এই সংখ্যাটি, যে প্রমাণ করে দিলাম এটা সমান এটা হয়। এটা কিভাবে পেলাম? নিচ থেকে উপরের দিকে সাজাতে হবে, এক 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 শূন্য এক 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 শূন্য ভিত্তি দুই প্রমাণিত। এইভাবে আমরা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। তো আমি অল্প অল্প করে আলোচনা করি, আর এর ফুল সৃজনশীল প্রশ্নের উত্তর দেখার জন্য আমি এখানে প্লে লিস্ট দিয়ে রেখেছি এই ডেসক্রিপশনে, ওখান থেকে তোমরা সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের উত্তর পেয়ে যাবে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।